ফাটলের বিষয় নয়, অনেক মত পথ, অনেক চিন্তার মানুষ মিলেই হচ্ছে এক একটা প্যানেল করে। আমরা প্রত্যেকে প্রত্যেকের শুভাকাঙ্ক্ষী। অগণতান্ত্রিক ধারার বেড়াজালে আসলে কখনোই ডাকসুর মূল চরিত্র আটকে যায় নাই, বরং যখনই ডাকসুর ছাত্রনেতারা বা ডাকসুর নেতৃবৃন্দরা ছাত্রদের জীবনের প্রকৃত সংকটটাকে অনুধাবন করতে পেরেছিলেন এবং সেই সাথে সাথে আমার দেশের আর্থিক যে সংকট, অর্থনৈতিক যে বাস্তবতা, সেটার জন্য সে লড়াইয়ের প্রত্যয় গ্রহণ করেছিল, তখনই কিন্তু এই ডাকসু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ্ডি না, সমগ্র দেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠেছে। ফলে সেই জায়গা থেকেই আমরা ডাকসুকে ধারণ করি এবং সেই জায়গা থেকেই আমরা ডাকসুর জন্য লড়াইটা করব। ফাটলের বিষয় নয়। দেখেন, প্যানেল তো অনেক রকম হয়, ধরেন অনেক মত পথ, অনেক চিন্তার মানুষ মিলেই হচ্ছে এক একটা প্যানেল করে। আমরা এখানে তিনটি সংগঠন মিলে হচ্ছে এই প্যানেলটা করেছি, তারা তাদের মতো করে তাদের প্যানেলটা করেছে। ফলে এখানে ফাটল হয়েছে বা বিষয়টা এরকম নয়। এখানে মত পথের সাথে সাথে আমরা যতটুকু মাত্রায় চেষ্টা করেছি আমরা ঐক্যবদ্ধ হওয়ার, আবার হচ্ছে যে যখন হচ্ছে সাংগঠনিক প্রক্রিয়া বা এমনিতেও রাজনৈতিক বক্তব্য সব কিছু মিলে যখন আমরা আবার একমত হয়েছি তিনটি সংগঠন, আমরা প্যানেলটা করেছি, তারা তাদের মতো করেই প্যানেল করেছে। ফলে হ্যাঁ, আশাবাদের জায়গা থেকে এটা ঠিক ছিল যে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, এটা আমাদের জন্য আশাব্যঞ্জক ছিল। আমরা হইতে পারি নাই, কিন্তু তার মানে এই না যে আমরা আমাদের রাজনৈতিক, আমরা দুই জায়গা থেকে আমাদের যে রাজনৈতিক যে বক্তব্য বা আমাদের যে গণতান্ত্রিক আন্দোলনের যেই সিলসিলা বা আমাদের যে ভূমিকা ক্যাম্পাসে, সেটা নগণ্য হয়ে যায়। ফলে আমরা প্রত্যেকে প্রত্যেকের শুভাকাঙ্ক্ষী এবং সেই জায়গা থেকে আমরা ক্যাম্পাসে চাই যে এখানে মানে অগণতান্ত্রিক শক্তির পরিবর্তে এখানে আসলে গণতান্ত্রিক শক্তিরই উত্থানটা ঘটুক।